এই যে ব্রাঞ্চগুলো এগুলো কেটে দিতে হবে, কারণ এখানে। আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, ইতোপূর্বে আমাদের ভিডিও দেখছেন কিভাবে গাছ রোপণ করবেন সঠিকভাবে এবং তার পরবর্তী পরিচর্যার ভিডিওটা আপনারা খুবই চাচ্ছেন।
এই যে গাছ
এগুলো কিন্তু এক মাস হয়েছে, এক মাস দেখেন এটা অলরেডি মাচা সমানে চলে আসছে। তো এই পর্যায়ে আমরা কি খাবার দেবো অথবা কিভাবে কাটিং করব না কিভাবে রাখবো গাছটাকে, এই বিষয়টা খুবই জরুরি জানার জন্য। এবং এইটা যদি আপনি সঠিকভাবে মেনটেন না করেন তাহলে আপনার জন্যও অনেক ক্ষতিকর, গাছগুলো সঠিকভাবে ফলন আসার জন্য অনেক বাধাপ্রাপ্ত হবেন। অনেকে অনেক খাবার দেন, শুধু গাছ রোপণের পরে শুধু খাবার আর খাবার দিতে থাকেন না। আপনি গাছটা রোপণ করার পর গাছটা যখন এই অবস্থায় আসবে, এই যে 5 ফিট 6 ফিট অবস্থায় আসবে, তখন এখন সে মনে করেন যে যে কোনো খাবার খাওয়ার উপযোগী সময় চলে আসছে। এই জন্য আপনি এই সময়ে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে পারেন। তো আপনারা খাবারটা কিভাবে দিবেন, টবেও দিতে পারেন এবং মাটিতেও দিতে পারেন, আমরা দুইটাই দেখাবো। যে এই যে গাছটা এখন খুব হেলদি অবস্থায় আছে, এই অবস্থায় আপনি এই যে এখানে টিএসপি, ডিএপি, এমওপি সার রয়েছে, আমরা নিয়ে আসছি এগুলো দেওয়ার জন্য। এইখানে আপনি এই গাছে সর্বোচ্চ আপনি দিতে পারেন এই যে 50 গ্রামের মতো, 50 গ্রামে যেইভাবে সার দিয়ে দিবেন এরকম সাইজে গাছ আসলে। এবং এই যে পটাশ বা টিএসপিটা দিবেন 50 গ্রামের মতো, আর এই যে ফসফেট দিবেন 50 গ্রামের মতো। এইভাবে আপনারা এইগুলা দিয়ে দিবেন। এবং এইটার সাথে সালাদ হিসেবে বা এই গাছ খাবারটাকে প্রসেস করার জন্য আপনাকে এই যে গোবর সার বা জৈব সার দিতে হবে অন্তত 1-1.5 কেজি 2 কেজির পরিমাণ। তো এইটা আমরা এটাকে প্রসেস করার জন্য, যেহেতু এই সারগুলো প্রসেস করে গাছ খেতে খাওয়ার কোনো গাছের ক্ষমতা নাই, গাছকে প্রসেস করে দিলে গাছ খেতে পারবে। আর এই প্রসেসের কাজটা করবে এই গোবর সারটা। এই গোবর সারটা প্রসেস করে গাছকে দিবে, তখন সে খুব দ্রুত খাবার জন্য উপযোগী হয়ে যাবে। তো আমরা এইভাবে প্রত্যেক 3-4টা বিষয় দিয়ে দিলাম, টিএসপি, ডিএপি, এমওপি এবং গোবর সার দিয়ে এই যে মাটিটা আমরা দিয়ে দিচ্ছি কিন্তু অলরেডি। এখানে দেওয়ার পরে এটা আমরা সুন্দরভাবে কোদাল দিয়ে অথবা দাউলি দিয়ে অথবা কোনো নিড়ানি দিয়ে সারগুলো আপনারা ছোট অবস্থায় দিবেন না, এইরকম অবস্থায় আসলে এরপরে পর্যায়ক্রমে প্রতি মাসে এইরকম ডোজে খাবারটা দিবেন, দেখবেন গাছ একেবারে 5G গতিতে বৃদ্ধি পাবে। এবং আপনি গাছের গ্রোথটা দেখলে বুঝতে পারবেন। দেখুন দর্শক, কি সুন্দর গাছের গ্রোথ বের হচ্ছে, যে প্রত্যেকটা ডগা এত সুন্দর বাড়তেছে। এই অবস্থায় গাছকে নিয়ে আসতে হলে আপনাকে এই সঠিকভাবে গাছকে পরিচর্যা এবং খাবার দিতে হবে। এবং এই অবস্থায় আপনি কি করবেন, আরেকটা কাজ হলো এই অবস্থা আপনার করণীয়টা কি, এখানে কিন্তু এই গাছটা যখন এখানে এসে এই সাইড থেকে অনেক ব্রাঞ্চ নিয়েছে, এই যে ছোটো ছোটো ব্রাঞ্চ কাছে নিয়ে এসে দেখাতে হবে। এই যে ব্রাঞ্চগুলো এগুলো কেটে দিতে হবে, কারণ এখানে মাচা পর্যন্ত কোনো ব্রাঞ্চ রাখা যাবে না। এই ব্রাঞ্চগুলো এই যে এগুলো অবাঞ্ছিত ডালগুলো কেটে ফেলতে হবে। এই যে মাচা থেকে এখানে প্রায় 10-12 ইঞ্চি বাকি আছে, এখান থেকে কিন্তু আমরা এই যে দেখান, এখান থেকে আমরা কেটে দিয়েছি। কেটে দেওয়ার ফলে কি এখান থেকে ব্রাঞ্চ নেওয়া শুরু করছে, এখান থেকেও ব্রাঞ্চ নিবে, এখান থেকে আমরা ওয়াই শেপে দুইটা ব্রাঞ্চ নিব, সেটা আপনারা দেখতে পাবেন। এভাবে আমরা কিন্তু এই যে 5 ফিটের মাথায় কেটে দিব।
কেটে দিলে মাথাগুলো ব্রাঞ্চ, এবং কেটে দিয়ে কী করবো, এই যে এটা তো কেটে দেবো, আর এই লাস্টের পাতাটা ছিঁড়ে দিব। দেখুন এই নিচের পাতাগুলো আছে কিন্তু এই লাস্টের পাতা যারা ছেড়ে দিলে এখান থেকে তাড়াতাড়ি ব্রাঞ্চ বের হবে। এবার এই পর্যায়ে এখানে দেখুন দর্শক, এই একইভাবে আমরা এটাও কিন্তু 5 ফিটের মাথায় কাটছি, এই এখান থেকে ব্রাঞ্চ নিচ্ছে। এই ব্রাঞ্চ আমরা দুটো ওয়াই শেপে নিয়ে যাব, এরপর আবার এই শেপ, সেগুলো আমরা শিডিউল ভিডিও দিব। এইভাবে আর এখান থেকে নিচের যে অবাঞ্ছিত ডালগুলো এগুলো আপনি কেটে দিবেন, তাহলে গাছ সঠিকভাবে খাবারগুলোও খেতে পারবে, সুন্দরভাবে বৃদ্ধি পাবে। এইভাবে আপনি এই যে এইভাবে ব্রাঞ্চগুলো রাখতে পারেন। এখানে 3টা থেকে 4টা আপনি ব্রাঞ্চ রাখতে পারেন, আপনার 4টা ব্রাঞ্চ নিয়ে গেলেও চারিদিকে ছড়াই দিতে পারেন, এটা সমস্যা নেই। আমরা কমার্শিয়ালভাবে করতেছি এই জন্য 2 থেকে 3টা রাখতেছি, যাতে করে গাছটা সঠিক শেপ দেওয়া যায়। এইভাবে আপনারা কাটিং দিলে গাছ সুন্দর শেপ পাবে। এবার এটা দেখুন, এটা একটু ছোটো ছিল, এই জন্য আমরা কাটিং করি নাই। এই যে এখানে আমরা দেখুন এখানে অবাঞ্ছিত ডাল আছে, এই ডালগুলো কেটে দিতে হবে, এই কেটে ফেলে দিতে হবে। এবং এই যে এটা প্রায় 6 ফিটের কাছাকাছি চলে গেছে, তাহলে আমরা এই অবস্থায় কী করবো, এখানে দর্শক আমরা এই যে এখান থেকে এটা কাটিং করে দেবো, এই যে বিসমিল্লাহ, এখান থেকে এটা কাটিং করে দেবো, আর লাস্টের এই পাতাটা ফেলে দেবো, আর বাকিগুলো সব রাখবো। এই যে এই ব্রাঞ্চটা, এই ব্রাঞ্চটা, ওখানেগুলো বের হবে। এভাবে প্রত্যেকটা গাছ আমাদেরকে কাটিং করতে হবে। এই গাছ রোপণের 5 ফিট বা 6 ফিট যাওয়ার পরে দিয়ে দেখুন এগুলো কিন্তু আগে কাটিং করছিলাম, এগুলো দেখুন দর্শক দুইটা ব্রাঞ্চ কি হেলদিভাবে বেড়ে গেছে অলরেডি, এটা চলে আসছে ওয়াই শেপে চলে আসতেছে। এই যে এখান থেকে আমরা কাটিং করে দিচ্ছি, এই এখানে 3টা ব্রাঞ্চ রাখা হয়েছে, এটা খুব ছোটো, এটা সাব ব্রাঞ্চ হিসেবে গাছের গোড়ায় যেন ফল থাকে সেটা দেখার জন্য আমরা এটা রাখছি। এইভাবে আমাদের প্রত্যেকটা গাছ কিন্তু কাটা হয়েছে যেগুলো বড় হয়ে গেছিলো। এই দেখুন দর্শক, এটাকে আমরা 4টা রাখছি, এখানে আমরা কাটছিলাম 5 ফিটে, এই যে একটা দুইটা তিনটা চারটা রাখছি। এগুলো আমরা শেপ দেবো, মানে আসলে বিভিন্ন ভ্যারাইটির শেপ দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য যে সবভাবে আঙ্গুর সম্ভব। আর এই যে গোড়ার যে ব্রাঞ্চগুলো এগুলো কিন্তু আমরা কেটে দেবো, এই যে গোড়ার যে ব্রাঞ্চ এগুলো কিন্তু আমরা অবাঞ্ছিত ব্রাঞ্চ আমরা রাখবো না, কেটে দেবো। এই যে এখন দর্শক এখান থেকে আমরা আবার 3টা 4টা রাখছি, এই যে যাতে করে এটা রাখছি হলো গোড়াতে ধরে দেওয়া যায়। এইটা আবার কোথায় দিব, এটা আমরা যখন এখানে আমাদের 2 ফিট যাবে, 2 ফিটের মতো যাবে, তখন আবার ওইটার মাথা আবার কাটবো, ওইটার ভিডিও আমরা দিব। এইভাবে দেখুন আমরা প্রত্যেকটা গাছ কিন্তু স্টেপ বাই স্টেপ বাই সুন্দরভাবে কাটিং করে দিছি, যাতে গাছগুলো সঠিকভাবে বৃদ্ধি পেতে পারে। এখানে দেখুন 3টা ব্রাঞ্চ রাখা হয়েছে, এইভাবে আমরা কাটিং করবো। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এটা আমরা কিন্তু কাটিং করছি। এটা কাটিং না করার কারণে এটা আরেকটু বড় হলে তারপরে আমরা কাটিং করবো। এইভাবে আপনারা প্রত্যেকটা গাছ কাটিং করবেন, ইনশাআল্লাহ দেখতে পাবেন যে গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। তো সকলে ভালো থাকবেন, পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।